আজকে ফিলিস্তিন নিয়ে আমাদেরকে বেশ উদ্বিগ্ন দেখা যায়, বড় আবেগ দেখায় আমরা ফিলিস্তিন নিয়ে। পারলে ফিলিস্তিনে চলে যাব, জিহাদ করতে চলে যাব, সে আকসার জিহাদের সাথে, মহান জিহাদের সাথে শরিক হব, এই আকাঙ্ক্ষা আমাদের সবার সবার ভিতরে আলহামদুলিল্লাহ আছে। এটা ভালো, দোষণীয় না। কিন্তু ভাই একটু চিন্তা করার বিষয়, ফিলিস্তিন গাজা কিন্তু আমাদের বাংলাদেশ থেকে অনেক দূরে, আর ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশ থেকে অনেক সহায়তা সেখানে গিয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো আমরা সেই ফিলিস্তিন গাজাকে নিয়ে বেশ উদ্বিগ্ন, কিন্তু আমাদের পাশের বার্মা দেশ, আমাদের পাশের দেশ আরাকান, তার কোনো খবর আমাদের নাই। আমরা আজকে আমাদের আরাকান ভাইদের কোনো খবর আমাদের জানা নাই, তারা কি অবস্থায় আছে, তারা খাচ্ছে না খেতে পারছে না পারছে না, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা না, আমরা জানি না। আরাকান বলতে যে কোনো দেশ আছে এটা আমাদের জানা নাই। প্রিয় ভাইরা আমার, আজ থেকে দুই দুই বছর আগে যদি আমরা ইয়া করি তাহলে দেখা যাবে যে গাজার নামও আমরা অনেকে জানতাম না, অথচ সেই গাজা নিয়ে আজকে আমরা বেশ উদ্বিগ্ন দেখা যাচ্ছে, অনেক আবেগই দেখাই, অনেক আবেগ দেখাই। ভাই ফিলিস্তিন ইস্যু, হ্যাঁ এটা একটা গুরুতর ইস্যু, আমিও বলি, কিন্তু এখন ফিলিস্তিন নিয়ে ভাবার সময় এখন না। ফিলিস্তিন নিয়ে আমরা আলহামদুলিল্লাহ যতটুকু করেছি ততটুকু আমরা জবাব দিতে এটাকে বাঁচবো আশা করি, কিন্তু আমাদের পাশের দেশ আরাকানকে যদি আজকে আমরা কোনো সাহায্য না করি, তাদের পাশে যদি আমরা না দাঁড়াই, তাহলে আমাদের আল্লাহর কাছে জবাব দেওয়ার মতো আমাদের চেহারা রইবে না। আর একে তো তাদেরকে সাহায্য করতেই পারলাম না, তারপরও তাদের কমান্ডার আতাউল্লাহ জুনিন রাহিমাহুল্লাহ সেই পাকিস্তান, সেই আরব থেকে আসছেন কত কষ্ট করে এসে উনি চেয়েছিলেন আরাকানদেরকে মুক্তির পথে নিয়ে আসতে, ইসলামের পথে, কালিমার পথে নিয়ে আসতে, খেলাফা শাসন করতে চেয়েছিলেন, কিন্তু আমাদের বর্তমান শাসক ডক্টর ইউনূস দিলেন না ওই সুযোগটা। তাদেরকে তো সাহায্য করতে পারলাম না, বরং তাদের কমান্ডার আতাউল্লাহ জুনির রাহিমাউল্লাহকে আমরা আটকে রেখেছি। আমরা তাওহিদি জনতার পক্ষ থেকে আমরা দাবি জানাবো যে তাওহিদি জনতা, যেভাবে আপনি আমাদের শফিউর রহমান ফারাবি ভাইকে মুক্তি দান করেছেন, ডক্টর ইউনূস সাহেব, আমরা আপনার কাছে দাবি জানাই অতি শীঘ্র অনতি বিলম্বে আমাদের হৃদয়ের স্পন্দন আতাউল্লাহ জুনির রহিমাউল্লাহকে আপনি মুক্তি দিবেন। আমরা শুধু শফিউর রহমান ফারাবি ভাইকে যেভাবে মুক্তি দিয়েছেন, তার মতো আরও শত শত মাজলুম ভাই আমাদের কারাগারে আজও বন্দী রয়েছে। আমরা দাবি জানাবো আপনি সকলকে মুক্তি দান করার ব্যবস্থা করেন এবং আতাউল্লাহ জুনির রহমানকে অনতি বিলম্বে মুক্তি দান করে ওনার দেশে ওনাকে ফিরে যেতে দেন। এর দ্বারা আমাদের কোনো ক্ষতি হবে না, বরং ফায়দা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।